হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো আজকে আবারও একটা একদমই নতুন স্ন্যাকস রেসিপি শেয়ার করছি। তো ঘরে থাকা আলু আর সুজি দিয়ে দারুণ মুচমুচে এই স্ন্যাক্সটা কিন্তু ঝটপট তোমরা তৈরি করে নিতে পারো। একদম সহজভাবে কিন্তু এগুলি তৈরি করা যায়। আর বৃষ্টির দিনও কিন্তু এরকম মুচমুচে স্ন্যাক্স খেতে ভীষণ ভালো লাগে, সসের সাথে বা চায়ের সাথে। তো আশা করছি আমার আজকের এই মুচমুচে নতুন স্ন্যাক্স রেসিপিটা তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো যদি একটু ভালো লেগে থাকে তাহলে বলছি প্লিজ একটা লাইক করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন টেস্টি মজার রেসিপি দেখার জন্য। তো চলো একদমই সহজভাবে আজকের নতুন এই স্ন্যাক্স রেসিপিটা শেয়ার করছি। তার জন্য প্রথমে দেখো একটা আমি মিডিয়াম সাইজের কাঁচা আলু নিয়েছি। আলুটাকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখন এই আলুটাকে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। তো মিডিয়াম যে গ্রেটারটা থাকে সেটা দিয়েই কিন্তু আমি গ্রেট করে নিচ্ছি। যেভাবে কিন্তু লম্বা লম্বা করে টান দিয়ে কিন্তু গ্রেট করতে হবে, তাহলে কিন্তু আলুর যে লাচ্ছাগুলি সেগুলি বড় বড় হবে, লম্বা লম্বা হবে, তাহলে স্ন্যাক্সটা খেতেও ভালো হবে আর দেখতেও সুন্দর হবে। তো দেখো এরকম কিন্তু লম্বা লম্বা আমি আলু লাচ্ছাগুলি রেখেছি। তো সম্পূর্ণ আলুটা আমি গ্রেট করে নিয়েছি। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল। তো জলটা দিয়ে আমি দুই তিনবার ভালো করে এটাকে ধুয়ে নেব। তো অবশ্যই এখানে দু তিনবার জল পাল্টে আলুটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। তো দেখো দুই তিনবার জল পাল্টে ধুয়ে নিয়েছি। এখন জলের মধ্যে আমি এটাকে রেখে দিচ্ছি। তো এদিকে দেখো আমি গ্যাসের চুলায় কড়াই বসিয়ে তার মধ্যে এক চামচ তেল দিয়ে দিলাম। তো এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরা। তারপর দিয়ে দিচ্ছি দুই চামচ সাদা তিল। এই তিলটা দেওয়ার ফলে কিন্তু স্ন্যাক্সের ফ্লেভার আর স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। অবশ্যই এই তিলটা দেওয়ার চেষ্টা করবে যদি তোমাদের হাতের কাছে থাকে, আর যদি না থাকে তাহলে না দিয়ে বানাতে পারো, তবে থাকলে অবশ্যই দেবে, ভীষণ ভালো হয়। তো এখন তিলটা আর জিরাটাকে আমি কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিয়েছি। তো এখন দিয়ে দিচ্ছি চায়ের কাপের দুই কাপ জল। তো জলটাকে দিয়ে এখন তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ চিলি ফ্লেক্স। তো তোমরা চাইলে চিলি ফ্লেক্সের পরিবর্তে কাঁচা লঙ্কা কুচি অথবা ঝাল লঙ্কার গুঁড়াও দিতে পারো। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো এখন সব কিছু একটু মিশিয়ে নিচ্ছি। তো যখনই দেখবে জলটা এরকম ফুটে আসছে তখনই কিন্তু গ্রেট করা আলুটা দিয়ে দিতে হবে। তবে আলুটা দেওয়ার আগে অবশ্যই কিন্তু জলটা ভালো করে ঝরিয়ে দিতে হবে, হাত দিয়ে ভালো করে চিপে জলটা ঝরিয়ে তারপর আলুটা দিতে হবে। আলুটাকে দিয়ে এখন আমি এক মিনিট ফুটিয়ে নেব।
তো দেখো আলুটা দেওয়ার পর এক মিনিট আমি আলুটাকে সিদ্ধ করে নিয়েছি। তো এখন আমি দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। তো একই কাপের আমি কিন্তু এক কাপ সুজি এখানে দিয়েছি। যে কাপ দিয়ে আমি দুই কাপ জল দিয়েছি সেই কাপ দিয়ে এক কাপ সুজি দিয়েছি। আর সুজিটা এভাবে উপর থেকে ঢালবে আর অন্যদিকে কিন্তু অনবরত নাড়তে হবে, তা না হলে কিন্তু সুজিটা গুটলি হয়ে যেতে পারে। তো সুজিটা দেওয়ার কয়েক মিনিটের মধ্যেই কিন্তু একদম জলটা টেনে খুব সুন্দর একটা ডোতে তৈরি হয়ে যাবে। তো দেখো সুজিটা কিন্তু এরকম ডো তৈরি হয়ে গেছে। তো এখন কিন্তু আর কড়াইয়ের মধ্যে সুজিটা লেগে যাচ্ছে না। তো এই অবস্থাতে আমি গ্যাসটা বন্ধ করে দেব। তো এখন বন্ধ করে আমি এটাকে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। এখানে অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে রাখতে হবে। তো দেখো পাঁচ মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। তো আগের তুলনায় সুজিটা কিন্তু আরও সুন্দর সেট হয়ে গেছে। তো এভাবে ঢাকনা দিয়ে রাখলে ভাপে ভাপে কিন্তু আর একটু সিদ্ধ হয়ে যায়। তো এখন আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। তো সুজিটা কিন্তু এখনও অনেক গরম আছে, তো ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো দেখো কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এখন আমি হাত দিয়ে এটাকে মেখে নিচ্ছি। তবে একদম ঠান্ডা করলে কিন্তু ভালো হবে না, হাতে ধরা যায় সেরকম গরম অবস্থাতে কিন্তু সুজিটাকে ভালো করে মেখে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। তো দেখো সুজিটাকে কিন্তু আমি খুব ভালো করে মেখে সফট একটা ডো তৈরি করে নিয়েছি। তো এখন আমি হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিচ্ছি। তেল লাগিয়ে অল্প করে সুজি নিয়ে আমি স্ন্যাক্সগুলি তৈরি করে নেব। তো তার জন্য দেখো এরকম গোল করে তারপর চ্যাপটা করে নিচ্ছি। তো চ্যাপটা করে মাঝখান দিয়ে কিন্তু একটা গর্ত করে দেব আঙ্গুলের সাহায্যে। তো এভাবে দেখো আঙ্গুল দিয়ে কিন্তু একটা গর্ত বা ছিদ্র করে দিলেই কিন্তু একটা সুন্দর শেপ চলে আসে। তো তোমরা চাইলে কিন্তু তোমাদের পছন্দ মতো যে কোনো শেপেই তৈরি করতে পারো। তো খুবই সহজভাবে কিন্তু এগুলি বানিয়ে নেওয়া যায়, একদম কিন্তু সহজ। একটা বানানোর পরই কিন্তু বুঝতে পারবে যেটা বানানো কতটা সোজা। তো দেখো এভাবে আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। তো ভীষণ কিন্তু মুচমুচে হয় এই স্ন্যাক্সগুলি, একদমই নতুন এই স্ন্যাক্সটা অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখো, অনেক বেশি কিন্তু মজার হয়। আর বৃষ্টির দিনে কিন্তু আমাদের প্রায়ই কিন্তু বাইরের তেলে ভাজা সিঙ্গারা, চপ, পকোড়া খেতে ইচ্ছা হয়। আর এভাবে যদি ঘরে ঝটপট বানিয়ে নেওয়া যায় তাহলে তো কোনো আর কথাই নেই। বাইরে যে কোনো তেলে ভাজার থেকে কিন্তু ঘরে ভাজারটা অনেকটা স্বাস্থ্যসম্মত। তো এভাবে দেখো আমি কিছু তৈরি করে নিয়েছি। তো এখন এগুলিকে ভাজার জন্য আমি কড়াইয়ের মধ্যে তেল ভালো করে গরম করে নিয়েছি। তো এখন একটা একটা করে সুজির এই বড়াগুলি দিয়ে দিচ্ছি।
তো এখানে অবশ্যই কিন্তু তেলটা ভালো করে গরম করে নিতে হবে। আর এগুলি ভাজার জন্য কিন্তু ডুবো তেলের প্রয়োজন হয় না, কম তেলের মধ্যেই কিন্তু এগুলিকে ভেজে নেওয়া যায়। আর যেহেতু আমার এখানে সুজি আর আলু আগেই সিদ্ধ করা আছে, তার জন্য কিন্তু এগুলি ভাজতে বেশি সময় লাগে না। পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু এগুলি মুচমুচে করে ভেজে নেওয়া যায়। একদম গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে রেখে এগুলিকে উলট পালট করে একটু লাল করে ভেজে নিলেই কিন্তু মুচমুচে হয়ে যাবে। তো দেখো এভাবে উলট পালট করে কিন্তু আমি ভেজে নিচ্ছি। তো এই পর্যায়ে তোমাদের কাছে আবারও রিকোয়েস্ট করছি, আমার আজকের রেসিপি যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন টেস্টি মজার রেসিপি দেখার জন্য। তো দেখো এরকম লাল হয়ে যাওয়ার পর এখন আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। তো দেখো কতটুকু সুন্দর আর লোভনীয় হয়েছে, খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয়, অবশ্যই বানিয়ে খেয়ে দেখো। তো এভাবে বাকিগুলিও কিন্তু আমি ভেজে নেব। তো বাইরের যে কোনো তেলে বাজার থেকে আমি মনে করি ঘরে ভাজা এই স্ন্যাক্সগুলি অনেকটাই স্বাস্থ্যসম্মত। বাচ্চা থেকে বড় সবারই কিন্তু অনেক বেশি প্রিয় হবে এই রেসিপিটা, আর যাকেই খাওয়াবে সেও কিন্তু প্রশংসা করতে বাধ্য হবে। ভীষণই কিন্তু মজার হয় রেসিপিটা। তো এভাবে দেখো আমি সবগুলি কিন্তু ভেজে নিয়েছি। তো এভাবে স্ন্যাক্স বানিয়ে তোমরা বিকালে চায়ের সাথে বা সসের সাথে খেতে পারো, অথবা সকালেও কিন্তু চায়ের সাথে এভাবে বানিয়ে খেতে পারো। বাচ্চাদেরকেও কিন্তু স্কুলের টিফিনে বানিয়ে দিতে পারো। ভীষণ কিন্তু টেস্টি মজার রেসিপি। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা।